প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরো একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি ওয়ালটন নিয়ে। আপনারা সবাই জানেন ওয়ালটনে অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে ডিটেলসে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। চলুন দেখে নিচ্ছি ওয়ালটনে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভাতা সহ ওয়ালটনের চাকরি আছে, প্রভিডেন্ট ফান্ডও। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ওয়ালটন নিয়ে। ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ব্যাক অ্যান্ড ইঞ্জিনিয়ার ডেভেলপার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী চার জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানটির নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। ভিউয়ার্স, এখানে যারা দেরি করবেন তারা কিন্তু ইন্টারভিউতে কল পাবেন না, তাই যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, পদের নাম ব্যাক অ্যান্ড ইঞ্জিনিয়ার ডেভেলপার, পদসংখ্যা দুইটি, চাকরির ধরন ফুল টাইম। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন এখন দেখে নিচ্ছি বাকি বিস্তারিত তথ্য কি কি রয়েছে। প্রার্থীর ধরুন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। কর্মক্ষেত্র অফিস, বয়সসীমা পঁচিশ থেকে বত্রিশ বছর। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে চিকিৎসা ভাতা, মোবাইল বিল, পারফরমেন্স বোনাস, বিমা, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবারের সুবিধা রয়েছে, প্রতি বছর বেতন পর্যালোচনা রয়েছে, বছরে দুইটি উৎসব বোনাস পাবেন এবং সার্ভিস বেনিফিট পাবেন। অনেক ভালো ভালো কিন্তু এখানে সুযোগ সুবিধার অফারগুলো রয়েছে। কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে JavaScript, Node J S, React J S, React Native, PostgreSQL, MongoDB, Git, A W S, R E S T, A P I, GraphQL, front and back end microservices and two and architecture, S Q L N এবং নো এসকিউএল ডেটাবেস, সিআই অথবা সিডি পাইপলাইন এবং টেস্টিং অটোমেশনে দক্ষতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা বিএসসি অথবা এমএসসি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের উপর, অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। আবেদনের শেষ সময় চার জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। ভিউয়ার্স, আপনার আবেদনটি করার জন্য এই এখানে ক্লিক লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যাক এন্ড ইঞ্জিনিয়ার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে আবেদন করে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি অথবা এমএসসি এবং অভিজ্ঞতা দুই বছর, সেই ক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে বাইশ হাজার বসিয়ে দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপরে হচ্ছে ফিরছে একটি সতর্কবার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডি জবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস রাখবেন, যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।